আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই আমার মতো যাদের এই সমস্যা যে পানিতে প্রচুর আয়রন, পানি এতটাই পানিতে এতটাই আয়রন যে হচ্ছে আপনার যে কাপড় চোপড় পরিষ্কার করা বা গোসল করা সব কিছুতেই সমস্যা। যে কাপড় পরিষ্কার করলে কাপড় দেখা গেলো যে খুব দ্রুত লাল হয়ে যায়, তারপরে বাসার যে জিনিসপত্র যা কিছু আছে সব কিছুই কিন্তু সমস্যা, সব কিছুই আর কি একদম অল্প কয়েকদিনের মধ্যে লাল হয়ে যায়, আবার পরিষ্কার করতে হয়। তো এই সমস্যা থেকে সমাধান করার যে একটা উপায় আছে, অনেকেই এই আপনার ট্যাঙ্কির নিচে ফিল্টারিং করেন বা অনেকে অনেক পদ্ধতি অবলম্বন করেন। তো আমি একটা খুব শর্টকাট একটা সিস্টেম খুঁজে পেয়েছি, যেটা হচ্ছে পানিটা আর কি দ্রুত পরিষ্কার করে, দ্রুত বলতে বেশ সময় নেবে, সময় নিয়ে পরিষ্কার করবে, কিন্তু পানিটা একদম ফ্রেশ হয়ে যাবে, অর্থাৎ আপনি ইচ্ছা করলে ট্যাঙ্কির পানিটা খেতেও পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কির পানিটা কিন্তু পুরোটাই লাল, কিছুক্ষণ আগে পানি ধরা হয়েছে, পানিটা একেবারেই লাল। তো এই পানিটাকে একদম ফ্রেশ করার জন্য বা ব্যবহার উপযোগী করার জন্য যে পদ্ধতিটা ব্যবহার করা হয়েছে, তো আমি সেটা আপনাদের দেখাবো। এখানে আমি ট্যাঙ্কি থেকে একটা বালতিতে আর কি অল্প একটু পানি নিয়েছি, কিছু পানি নিয়েছি। বালতিতে দেখতে পাচ্ছেন যে পানিটা ঘোলা এবং অপরিষ্কার। তো এই পানিটাকে ফিল্টারিং করার জন্য যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে জাস্ট ফিটকিরি। ফিটকিরি আপনারা অনেকেই অনেক কাজে ব্যবহার করে থাকেন, আপনারা সবাই জানেন যে ফিটকিরির গুণাগুণটা কেমন। তো সেই ফিটকিরি ব্যবহার করলে আপনারা এই পানিটা একদম ফ্রেশ একটা পানি পাবেন এবং সেটা প্রয়োজনে পানও করতে পারবেন। তো এইখানে হচ্ছে আমি ফিটকিরির একটা টুকরা, হতে পারে আপনার এই যে এক কেজি সাইজের বা তার থেকে ছোট বা বড় এরকম সাইজের একটা ফিটকিরির টুকরা নেবেন। এই ফিটকিরিটা ছোট হয়ে গেছে, প্রতিদিন আর কি ব্যবহার করতে করতে এটা মানে গলে গেছে অনেকটা। তো এটা হচ্ছে পানির ভিতরে দিয়ে আপনারা এইভাবে কিছুক্ষণ ঘুরিয়ে নেবেন, তারপরে আবার উল্টা দিকে ঘোরাবেন। এতে করে হবে কি, ফিটকিরির যেই কেমিক্যালটা আছে সেটা হচ্ছে পানির সাথে মিশে যাবে এবং পানিটা ফিল্টারিং করতে সহযোগিতা করবে। তো এটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে ফিটকিরি দিয়েছি, তারপরে দেখাই দেখাই দিলাম আপনাদেরকে যে আসলে কীভাবে দিবেন এবং কীভাবে ফিটকিরিটা ব্যবহার করলে পানিটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো যেহেতু এটা এক হাজার লিটারের একটা ট্যাঙ্কি, এই এই ট্যাঙ্কিতে আসলে পানিটা মানে ফিল্টারিং করে পরিষ্কার হতে অনেকটা সময় লাগবে, আপনার কমপক্ষে তিন চার ঘন্টা লেগে যাবে। তো সেজন্য আমি ছোট একটা বালতিতে নিয়েছি এবং বালতিতে ফিল্টারিং করে রেখে দিব। তারপর আমরা রেজাল্টটা দেখব যে আসলে তিন চার ঘন্টা পর, বা বালতিতে যেহেতু পানি কম সেহেতু দ্রুত হওয়ার সম্ভাবনা আছে। আমরা এটা একটু দেখি।
জাস্ট এতটুকুই রেখে দিলাম। এরপরে আমরা দেখব যে আসলে দুই ঘন্টা পর কতটুকু পরিষ্কার হয়। তিন ঘন্টা পর আবার ফিরে আসলাম, যদিও বলছিলাম যে দুই ঘন্টা পর ফিরে আসবো, তো সেজন্য দুঃখিত, আসলে একটু কাজে ব্যস্ত ছিলাম যার কারণে আসা হয় নাই। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বালতির নিচে কিন্তু আরও একটা লেয়ার জমে আছে। এই লেয়ারটা হচ্ছে আপনার সেই আয়রন, মানে ফিটকিরি দেওয়ার কারণে আয়রনটা কিন্তু পুরোটাই পরিষ্কার হয়ে গেছে এবং পানিটাকে ফিল্টারিং করে আয়রনগুলো নিচে চলে গেছে এবং পানিটা একেবারেই পরিষ্কার। তো এইভাবে যারা চান ফিটকিরি ব্যবহার করে পানি পরিষ্কার করতে, ফিল্টারিং করতে, তারা চাইলে খুব সহজে এটা করতে পারেন। অনেকে ট্যাঙ্কির ভেতরে ফিল্টারিং করেন আপনার পাথর, বালি বা অন্যান্য আরও অনেক কিছু দিয়ে অনেক অনেক টাকা খরচ করে অনেকেই ফিল্টারিং করেন। তো আমার মনে হয় সেই ব্যয়বহুল একটা খরচের চেয়ে এক কেজি বা দুই কেজি ওজনের একটা ফিটকিরি কাছে রাখলেন, পানি প্রতিদিন সন্ধ্যার সময় ধরে ফিটকিরি দিয়ে দিলেন এবং সকালে দেখবেন যে একদম পরিষ্কার হয়ে গেছে। ট্যাঙ্কি যেহেতু এক হাজার লিটারের, সুতরাং ওইটা একটু সময় বেশি লাগবে। আর বালতিতে পরীক্ষামূলক আর কি দেখানোর জন্য করা, বালতিটা কিন্তু দুই তিন ঘন্টার মধ্যে একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমি এইভাবে প্রতিদিন খাবার পানি আলাদা ধরে রাখি এবং ব্যবহারের পানিটা এইভাবে ধরে ব্যবহার করি। আপনারা কেউ চাইলে ঠিক এইভাবে ফিটকিরি ব্যবহার করে এইভাবে পানিকে ফিল্টারিং করতে পারেন। দেখুন আরেকটু পরিষ্কার করে দেখাই, ভেতরে কিন্তু একটা লেয়ার জমে আছে পুরোটাই, এই পুরোটা হচ্ছে আয়রনের লেয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কেউ চাইলে ঠিক এইভাবে আপনারা পানি ফিল্টারিং করে ব্যবহার উপযোগী করতে পারেন। আল্লাহ হাফিজ।